দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের কোয়ার্টার ফাইনাল এরই মধ্যে নিশ্চিত করেছে আর্জেন্টিনা। প্রথম দুই ম্যাচে গ্রুপ পর্বে কানাডা ও চিলিকে পরাজিত করে পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে এক ম্যাচ হাতে রেখে কোপার নকআউট পর্ব নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে এখনও বাকি আছে একটি ম্যাচ। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটি খেলতে আর্জেন্টিনা মাঠে নামছে আগামী ত্রিশ জুন বাংলাদেশ সময় ভোর ছয়টায়। সেই ম্যাচের আগে আর্জেন্টাইন শিবিরে এলো বড় দুঃসংবাদ। এদিকে গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে মাঠে নামার আগে কোচকে হারিয়েছে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনিকে বহিষ্কার করা হয়েছে, তবে সেটা এক ম্যাচের জন্য। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে আর্জেন্টিনার বিরুদ্ধে অভিযোগ এনেছে তাদের প্রতিপক্ষ কানাডা ও চিলি। প্রথমার্ধের খেলা শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধে যখন প্রতিপক্ষের ফুটবলাররা মাঠে নেমে গিয়েছিল, ওই সময়টাই আর্জেন্টাইন ফুটবলাররা মাঠে নামতে কালক্ষেপণ করেছে। নির্ধারিত সময়ের থেকেও বেশি সময় ড্রেসিং রুমে ছিল আর্জেন্টাইন ফুটবলাররা। এ বিষয় নিয়ে অভিযোগ ওঠার পর এটা খতিয়ে দেখেছে কনমেবল। দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এবার এই অভিযোগের ভিত্তিতে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করেছে। অর্থাৎ পেরুর বিপক্ষের ম্যাচে আর্জেন্টিনার কোচিংয়ে দেখা যাবে না লিওনেল স্কালোনিকে। অর্থাৎ লিওনেল স্কালোনিকে দেখা যাচ্ছে না আর্জেন্টিনার ডাগ আউটে। সেই ম্যাচে আর্জেন্টিনার সহকারী কোচকেই দেখা যাবে মেসিদের দায়িত্বে। পেরুর বিপক্ষে কোচকে ছাড়াই মাঠে নামতে হবে আর্জেন্টিনার।